আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের মাঝে কিন্তু আমি আরও একটি ই ফুটবলের ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকে আমাদের গেম কিন্তু মেনটেন্যান্স চলছে, কিন্তু মেনটেন্যান্স শেষ হওয়ার পর কিন্তু আমরা একটি সিলেকশন কন্ট্রাক্ট টিকিটের মাধ্যমে কিন্তু একটি শো টাইম নিতে পারবো। এবং এই বক্সের ভিতরে তিনটা কার্ড আছে, এই তিনটা কার্ডের ভিতর থেকে তোমরা কোন কার্ডটি নিবে এবং কোন কার্ডটি তোমার জন্য ভালো হবে। যেহেতু আমরা ফ্রি টু প্লেয়ার আছি ম্যাক্সিমাম প্লেয়ার, তো অনেকে আছে যে কার্ডগুলা বেহুদা নষ্ট করা না করেই ভালো আর কি, তো বুঝে শুনে কার্ডগুলো নিতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাঝে এই তিনটি কার্ড নিয়ে কথা বলবো, কে কোনটা কার্ড নিবা, তোমাদের জন্য কোনটা ভালো হবে, সবকিছু আজকে আমি এই ভিডিওতে বুঝিয়ে বলবো। এবং তোমরা যারা ভিডিও দেখতেছো, যারা ভিডিওতে লাইক দাও না প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিও, এবং যারা চ্যানেল নতুন আছো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। এবং তোমরা যারা ই কয়েন কিনতে চাও তোমরা চাইলে আমার থেকে কয়েন কিনতে পারো, জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ করলে হবে, স্ক্রিনে দেওয়া আছে। তো বেশি কথা না বলে আমরা এই কার্ডগুলো নিয়ে কথা বলি। প্রথমত আমাদের এখানে neymar আছে। neymar এই কার্ডটা কিন্তু ভাই বেস্ট একটা কার্ড এই বক্সের ভিতর, তোমরা মানো বা না মানো। তারপর দ্বিতীয়ত আছে আমাদের এখানে লে কাং ইন একটা কার্ড আছে, যেটা আমাদের উত্তর কোরিয়া মানে সাউথ কোরিয়ার একটা প্লেয়ার। তারপর এখানে একটা কার্ড আছে যেটা সিএফ এর কার্ড, সেমির একটা কার্ড, যারা এটা শর্টস নেম বললাম আর কি, তো ওইটার নামটা আমার জাস্ট নিতে কষ্ট হচ্ছে, তো জাস্ট সেমি বললাম আর কি। তো এই কার্ডটা সিএফ এর কার্ড, তো গোল প্রচার আছে। তো বেশি কথা না বলে এই কার্ডের যে স্টেট বা বুস্টার রেট করলে কত রেটিং হবে সবকিছু আমরা ই ফুটবলে ই হাবে গিয়ে আমরা দেখব যে এই কার্ডের স্টেটগুলো কেমন আছে অ্যান্ড কোন কোন স্কিলগুলো অ্যাড করা আছে। সো বেশি কথা না বলে আমরা জাস্ট ই হাবে চলে যাই। ওকে, এখানে কিন্তু আমরা ই হাবে চলে আসি। তো প্রথমে তো আমরা নেইমারের কার্ডটা দেখি। neymar কার্ডটা কিন্তু এই বক্সের একটা সেরা কার্ড। তো আমরা এখান থেকে নেইমারকে সার্চ করে নেই। ওয়েট, ওকে, তো neymar জেআর। তো নেইমারের এই কার্ডটা কোন কার্ডটা ফ্রি দিচ্ছে আমরা একটু খুঁজে নেই। ওকে, এই যে এই কার্ডটা কিন্তু আমাদের ফ্রি দিচ্ছে নেইমারের। তো এই কার্ডটা কিন্তু একটা whole player sorry creative playmaker একটা কার্ড। তাছাড়া এটা কিন্তু যদি আমি বুস্টার অ্যাড করি, তো বুস্টার অ্যাড করবো কি আমরা স্ট্রাইকার ইনস্টিং বুস্টারটা অ্যাড করে দিই। এখানে কিন্তু জাভি আলোনসো যে ম্যানেজারটা আছে, জাভি আলোনসো ম্যানেজার দিয়ে কিন্তু একশো তিন হচ্ছে, তোমরা দেখতে পারছো। তাছাড়া স্টেটও কিন্তু মোটামুটি বেশ ভালো একটা ফ্রি টু কার্ড হিসাবে। Offensive awareness, ball control, dribbling, tight position, low pass, lofted pass, finishing সবই ভালো, কাল ভালো আছে। তাছাড়া স্পিডও কিন্তু ভালো, এএমএফ এ তোমরা এটা খেলতে পারবা। বাট এইটার যেহেতু ক্রিয়েটিভ প্লে মেকার, তোমরা চাইলে এল ডাব্লিউ এফ প্লাস আমাদের এএমএফ এই দুইটা পজিশনে সব থেকে ভালো রেজাল্ট পাবা। তাছাড়া এই কার্ডের যদি স্কিল দেখি আমরা, এখানে কিন্তু মোটামুটি অনেক ভালো কিছু স্কিল অ্যাড করা আছে এবং এটা কিন্তু পেড স্কিল আছে, সেটা কিন্তু আমাদের ব্লিচ কালার তোমরা দেখতে পাচ্ছ। তাছাড়া এখানে কিন্তু ডাবল টাচও আছে, সবকিছুই আছে। তোমরা তোমাদের মন মতো স্কিল অ্যাড করে নিতে পারো। কিন্তু এই কার্ডটা আমার কাছে বেস্ট লাগছে ফ্রি টু প্লেয়ার হিসাবে। তোমাদের অ্যাকাউন্টে যদি নেইমারের কোনো ভালো কার্ড থেকে থাকে, যেমন আমাদের neymar অ্যাম্বাসেডর প্যাকের কার্ডটা আছে, তাছাড়া বিগ টাইম যে এমএসএন এর কার্ডটা আছে ওটা থাকলে, তারপর আমাদের যে ইপিক যেটা কিছুদিন আগে আসলো, বা নেইমারের যদি এটা ভালো কোনো কার্ড থাকে তাহলে তোমরা এই কার্ডটা স্কিপ করতে পারো। কিন্তু এই কার্ডের ভিতরে কিন্তু একটা স্কিল অ্যাড করা আছে, সেটা কিন্তু আমাদের ব্লিচ কালার। তোমরা যদি এই ব্লিচ কালার ইউজ করতে চাও তাহলে তোমরা এই কার্ডটা নিতে পারো। কিন্তু আমার মতে তোমাদের কাছে যদি নেইমারের ভালো কোনো কার্ড থাকে তাহলে এই কার্ডটা স্কিপ করাই ভালো, এবং এই কার্ডটা তারাই নিবা যাদের কাছে নেইমারের কোনো ভালো কার্ড নেই। কিন্তু আমি এই কার্ডটা নিয়ে নিব কারণ আমার অ্যাকাউন্টে কোনো নেইমারের কার্ড নাই, তো এটা আমার জন্য বেস্ট হয়েছে, তো এটা আমি নিয়ে নিব। বাট যাদের কাছে আছে তারাই স্কিপ করবা। তো এখন আমি যে দ্বিতীয় কার্ডটা আছে সেটা আমি একটু সার্চ করে নিই। ওকে, এখান থেকে কিন্তু আমরা লেকাংয়ে কার্ডটা সার্চ করে নিয়েছি এবং এই কার্ডটা আমাদেরকে ফ্রি দিচ্ছে। এবং এই কার্ডের ভিতরে যদি আমি একটা স্কিল অ্যাড করে দিই, এজিলিটি অ্যাড করে দিলাম, কিন্তু এটাও কিন্তু একশো তিনের একটা কার্ড। আমি কিন্তু জাভি অ্যালোনসো যে নতুন ডাবল বুস্টার ম্যানেজারটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা তোমাদেরকে দেখাচ্ছি। এবং এই কার্ডের যেহেতু রাইট উইংয়ের কার্ড, তো তাছাড়া এই কার্ডে যদি দেখি আমি স্টেট দেখি, offensive awareness, dribbling, ball control, dribbling, tight position, low pass, lofted pass ভালোই ছিল। স্পিড যদি একটু নাইনটি প্লাস হইতো, যেমন নাইনটি ওয়ান, নাইনটি টু, তাহলে আরও ভালো হইতো। কিন্তু এক্সেলারেশন ভালো আছে, কিকিং পাওয়ারও ভালো আছে, স্টেমিনা ভালো। কিন্তু এই কার্ডের সব থেকে একটা বাজে দিক হবে যেটা ফিজিক্যাল কন্ট্যাক্ট, মানে তোমাদের অপোনেন্টের যদি ডিফেন্ডার থাকে, ওই ডিফেন্ডার যদি একটু ধাক্কা দিতে পারে, এই কার্ডটা কিন্তু ভাই বল লুজ করে ফেলতে পারে। তাছাড়া এই কার্ডের ওভারঅল স্টেট সব কিছুই ভালো আছে। এই কার্ডটাতে তোমরা এএমএফ খেলতে পারবা, তারপর আর এম এফ, আর ডাব্লিউ এফ, তাছাড়া তাছাড়া সিএফ এ তো খেলা যাবে না, বাট খেলা যাবে কিন্তু রেটিং কমে যাবে। তাছাড়া এএমএফ অ্যান্ড তারপর আর ডাব্লিউ এফ, আর এম এফ এখানে তুমি ভালো খেলতে পারবা। এবং এই কার্ডে কিন্তু বেশ ভালো কিছু স্কিল অ্যাড করা আছে। কিন্তু এখানে একটা পেইড স্কিল আছে ফেনোমেনাল পাস নামে, কিন্তু এই কার্ডটা তোমরা তারাই নিবা যাদের কোনো রাইট উইং নাই। বাট আমার যতটুকু মনে হয় আমাদের ই ফুটবল গেম যারা ছয় মাস সাত মাস ধরে খেলতেছো বা এক বছর ধরে, তাদের কাছে সবাই কিন্তু রাইট উইং আছে। তো রাইট উইং যদি এর থেকে ভালো থাকে তাহলে এটা স্কিপ করবা, যদি না থাকে তাহলে এটা চোখ বন্ধ করে নিবা। কিন্তু নেওয়ার আগে একটু ভাইবা নিবা, যেহেতু এটার একটা ফিজিক্যাল কন্ট্রাক্ট এইগুলো একটু জাস্ট মানে নর্মালি আছে, যেটা একদমই নাই ধরতে গেলে সিক্সটি সিক্স আছে। তো একটু যদি তোমার অপোনেন্টের ডিফেন্ডার যদি ধাক্কা দেয় তাহলে কিন্তু সে বল লুজ করে ফেলতে পারে। তো এটা নেওয়ার আগে বুঝে শুনে নিবা। বাট এই কার্ডটা আমার মতে তারাই নিবা যাদের কাছে কোনো রাইট উইং নেই, তারাই নিবা। তো এটা স্কিপ করতে পারো যদি রাইট উইং থাকে, বাট এটা মোটামুটি আর কি খেলার মতো। ওকে, আমরা সেমির যে কার্ডটি আছে সেটি কিন্তু সার্চ করে নিয়েছি এবং প্রথম যে কার্ডটা দেখতে পারছো সেই কার্ডটাই কিন্তু আমাদের ফ্রি দিবে। অ্যান্ড এটা কিন্তু একটা সিএফ এর কার্ড, যেটা কিন্তু আমাদের গোল পোচার একটি কার্ড। বাট আমরা জানি সিএফ এর কিন্তু স্ট্রাইকার ইনস্টিংক্ট যে বুস্টার আছে সেটাই কিন্তু অ্যাড করতে হয়। তাছাড়া এটাও কিন্তু একশো তিন হবে। এটা কিন্তু সিএফ হিসাবে মোটামুটি আমার কাছে একটু ভালো লাগতেছে, যেমন এখানে offensive awareness, ball control, dribbling, tight position এগুলো ভালো, ফিনিশিংও কিন্তু ভালো আছে, স্পিড ভালোই ছিল অ্যান্ড এক্সেলারেশন এগুলো ঠিক আছে, ফিজিক্যাল কন্ট্যাক্ট সিএফ হিসাবে যতটুকু আছে ততটুকু ঠিক আছে। কিন্তু যারা ফ্রি টু প্লে তাদের জন্য এই কার্ডটা একদমই এভারেজ, আহামরি ভালো বলবো না, আহামরি খারাপও বলবো না। এই কার্ডের একটা পেইড স্কিল অ্যাড করা আছে, সেটা কিন্তু ফেনোমেনাল ফিনিশিং, যেটা কিন্তু তোমাদের ফিনিশিংয়ের ক্ষেত্রে বা গোল করার ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো কাজ করবে। তোমরা যারা এই কার্ডটি নিতে চাও নিতে পারো, কিন্তু আমার মতে যারা ই ফুটবল অনেকদিন যাবৎ খেলো তাদের কাছে কিন্তু বেস্ট বেস্ট গোল পোচারের সিএফ আছে। যেমন আমাদের পিওডিডাব্লিউর যে এমবাপ্পে আছে এগুলো ভালো, হাল্যান্ডের যে কার্ড আছে এগুলোও ভালো। যদি এরকম কোনো কার্ড থেকে থাকে, তাছাড়া আমাদের যে সিলেকশন যে বক্সগুলো আসে আর কি, ওইটা হোক আমাদের নমিনেটিং কন্ট্যাক্ট বক্স বা আমাদের যে একশো কয়েন স্পিন মারে, যেমন ronaldo র কার্ড থাকে, যে কোনো কার্ড থাকে, যদি ওইরকম কোনো কার্ড থাকে তাহলে এটি স্কিপ করতে পারো। বাট এই কার্ডটা এভারেজ, একদম এভারেজ, কিন্তু সিএফ হিসাবে তোমরা যাদের কাছে সিএফ নাই তারা এটা নিতে পারো। তাছাড়া গোল পোচার আছে, অ্যান্ড যারা হাফ টাইম পর খেলতে চাও তাদের জন্য এটা একটু যদি দেখি সুপার সাব স্কিল অ্যাড করা আছে, তোমরা দেখতে পারছো, যেটা কিন্তু সাবস্টিটিউটের পর মানে হাফ টাইম পর গিয়ে ভালো একটা রেজাল্ট দিবে তোমাকে। এই কার্ডটা নেওয়ার আগে একটু বুঝে শুনে নিবা। কিন্তু যদি আমি তোমাদেরকে একটা কথা বলি, এই বক্স থেকে সব থেকে সেরা কার্ড হলো আমাদের neymar এর কার্ডটি। neymar এর এই কার্ডটি ভালো বলার একমাত্র কারণ হলো neymar এর এই কার্ডের ভিতরে কিন্তু ব্লিচ কালার একটা পেইড স্কিল অ্যাড করা আছে। তোমরা যারা ম্যাচ খেলো, ডিভিশন খেলো বা ইভেন্ট খেলো, ফ্রেন্ডলি ম্যাচ খেলো, যেই ম্যাচে খেলো না কেন, ই ফুটবলে যদি সময় দিয়ে থাকো তাহলে তোমরা বুঝতে পারবা যে ব্লিচ কালার ভাই কি মারাত্মক একটা স্কিল, সেটা তোমরা সকলেই বুঝতে পারো। তো ভাই আমি একটা কথা বলবো, যাদের কাছে neymar এর কোনো ভালো কার্ড নাই তোমরা চোখ বন্ধ করে neymar এর এই কার্ডটি নিয়ে নিবা ভাই। এবং যাদের কাছে neymar এর কার্ড আছে আর কি তারা স্কিপ করে বাকি দুইটা কার্ড আছে, এই দুইটা কার্ড থেকে একটা কার্ড নিয়ে নিবা। আবারও বলি, যাদের কাছে neymar এর কার্ড নাই তারা চোখ বন্ধ করে একবারে এই neymar এর কার্ডটা নিয়ে নাও, তোমার জন্য ভালো হবে ফ্রি টু কার্ড হিসাবে, বাকি দুটা কার্ড স্কিপ। এবং যাদের কাছে neymar এর কার্ডগুলো আছে বা ভালো কোনো কার্ড আছে তারা এই neymar কে স্কিপ কইরা জাস্ট তুমি বাকি দুইটা কার্ড নিতে পারো। এই ছিল আজকের ভিডিও। আশা করি একটা ছোট্ট একটা ভিডিওর ভিতরে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে তোমাদের জন্য কোন কার্ডটা নিলে ভালো হবে। কিন্তু আমার যতটুকু মনে হয় যে neymar এর কার্ডটি বেস্ট কার্ড, তোমরা neymar কে নিতে পারো। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে কেউ ভুলবা না। এবং তুমি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকো বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা যে তুমি কোন কার্ডটা নিয়েছো। এবং তোমরা যারা ই ফুটবলের কয়েন কিনতে চাও চাইলে তোমরা আমার থেকে কয়েন কিনতে পারো। আমি তোমাদের মাঝে ই ফুটবলের কয়েন সেল করে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।